আসসালামু আলাইকুম। Facts UK Bangla নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো কিছুদিন আগে এক ভাই আমার এক ভিডিওতে কমেন্ট করছিলেন যে ভাই, ইউকেতে একটা স্টুডেন্ট যাওয়ার পর পর ঠিক তার কোন ধরনের কাজগুলো প্রথমে করা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলবো, শেয়ার করবো আপনাদের সাথে ইউকেতে একজন স্টুডেন্ট আসার পরে তার প্রথমে কোন ধরনের কাজগুলো করা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন। আপনারা কমপ্লিটলি ইউকেতে ডিফারেন্ট একটা পরিবেশে আসতেছেন, আসার পরে ট্রাই করেন 1-2 দিন একটু রেস্ট নেয়ার এবং পরিচিত কাউকে নিয়ে আশেপাশের এলাকাগুলো একটু ভালো করে ঘুরে আসার। দেন আপনি ধারাবাহিকভাবে এই কাজগুলোতে ফোকাস করেন। আমি আসলে অ্যাকোমোডেশন অর্থাৎ তার যে বাসা সেই ব্যাপারে আলোচনা করতে যাব না, because সেই ব্যাপারে আলোচনা করতে গেলে পুরো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারা ইউকেতে আসবেন অবশ্যই তারা হয়তো একটা বাসা ম্যানেজ করে আসেন। একজন স্টুডেন্টের প্রথমেই যেই কাজটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তার হচ্ছে বিআরপি কালেকশন করা। ব্রিটিশ রেসিডেন্ট পারমিট যে কার্ডটা আছে সেই কার্ডটা কালেকশন করা। ইউকেতে আসার আগে অবশ্যই বিআরপি কালেকশন মেল পাইছেন, তো সেই বিআরপি কালেকশন মেলে একটা অ্যাড্রেস দেওয়া আছে, পোস্ট কোড দেওয়া আছে, যেই পোস্ট কোডে আপনার বিআরপি কার্ডটা ইউকে গভর্নমেন্ট অথবা হোম অফিস পাঠাইছে। আসার পরপরই আপনি পরিচিত কাউকে নিয়ে পাসপোর্ট সাথে ওই ঠিকানায় যাবেন, যাওয়ার পরপরই আপনার বিআরপি কার্ডটা রিসিভ করবেন। Because BRP card হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। এই বিআরপি কার্ড ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। বিআরপি কার্ড কালেকশনের পরপরই যে গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে সেটা হচ্ছে open a bank account. BRP কালেকশনের পরপরই আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। অ্যান্ড এখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা খুবই সিম্পল। আপনি অনলাইনে খুব সহজেই ঘরে বসে 10 মিনিটের মধ্যে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে পারেন আপনার বিআরপি কার্ডের মাধ্যমে। এমন কিছু ব্যাংক আছে যেগুলো খুব দ্রুত সার্ভিস দেয়, সেগুলোর মধ্যে অনলাইন বেস যে ব্যাংকটা হচ্ছে মনজো, সেটা খুব দ্রুত সার্ভিস দেয় অ্যান্ড আপনি 2 থেকে 3 দিনের মধ্যে আপনার মাস্টার কার্ডটা বাসায় পেয়ে যাবেন। তো আপনি মনজোতে অ্যাকাউন্ট করতে পারেন, বার্কলেস আছে, লয়েডস ব্যাংক আছে, হ্যালিফ্যাক্স ব্যাংক আছে। তো এইখান থেকে কোনো 1 থেকে 2টা ব্যাংকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন। এরপরের যে ব্যাপারটা হচ্ছে, আপনি যদি লন্ডনের ভিতরে থাকেন অথবা লন্ডন জোনের ভিতরে থাকেন, তাইলে আপনার ট্রাভেল করতে গেলে একটা কার্ড লাগবে, সেটা হচ্ছে ওয়েস্টার কার্ড। এখানে লন্ডনের আন্ডারগ্রাউন্ড যে রেলওয়ে সিস্টেমটা আছে, লন্ডন আন্ডারগ্রাউন্ড, ওভারগ্রাউন্ড, তারপর হচ্ছে বাস, এগুলো ট্রাভেল করতে গেলে আপনাকে কার্ড দিয়ে পে করা লাগে। আপনার যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে কার্ড পাইতে পাইতে 3 থেকে 4 দিন সময় লেগে যায়, এর ভিতরে আপনি 4 থেকে 5 পাউন্ড খরচ করে একটা ওয়েস্টার্ন কার্ড কিনে নিতে পারেন, যাতে করে আপনি লন্ডন জোনের ভিতরে খুব সহজেই ট্রাভেল করতে পারেন। এতে জব করতে গেলে আপনার মাস্ট বি 3টা জিনিসের প্রয়োজন। সেটা হচ্ছে প্রথম হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট, তারপর হচ্ছে একটা ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার, এবং থার্ডলি হচ্ছে শেয়ার কোড। ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারের জন্য অ্যাপ্লিকেশন করা। তো অর্থাৎ আপনি ইউকেতে আসার পরে আপনি যে জব করবেন সেই জবের জন্য আপনার একটা ইন্স্যুরেন্স নাম্বার দরকার পড়ে, সেটা হচ্ছে এনআই নাম্বার। তো আপনি আপনার বিআরপি কার্ডের মাধ্যমে বিআরপি কার্ডের ডিটেইলস অথবা আপনার বাসার ঠিকানা দিয়ে একটা ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এবং এই অ্যাপ্লিকেশন করার পরে 7 থেকে 14 দিনের ভিতরে হোম অফিস থেকে আপনাকে ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার দেয়া হবে, আপনার বাসায় চলে আসবে। এটা ছাড়া আপনি এই দেশে জব করতে পারবেন না। যদি চান আমি ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করা লাগে সেইটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করতে পারবো, যদি আপনারা বলেন জাস্ট কমেন্ট করে জানাইন। ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারের পাশাপাশি আপনার একটা শেয়ার কোডও লাগবে, because আপনি এই দেশে কোন জায়গায় কিভাবে জব করতেছেন, কত ঘন্টার পারমিশন আছে, আপনি কোন কোম্পানিতে জব করছেন, সেই হিস্টোরি রাখার জন্য তারা একটা শেয়ার কোডের ব্যবস্থা করে। অর্থাৎ আপনার এখানে জব করতে গেলে ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারের পাশাপাশি একটা শেয়ার কোডও লাগবে। ইউকে গভর্নমেন্ট অথরাইজড ওয়েবসাইট থেকে একটা শেয়ার কোড বের করতে আপনার 5 মিনিটের বেশি সময় লাগে না। আপনি আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার, পাসপোর্ট এবং বিআরপি কার্ড দিয়ে খুব দ্রুত একটা শেয়ার কোড বের করতে পারেন, because এইটা জবের ক্ষেত্রে আপনার মাস্ট বি লাগবেই। পরে আসে হচ্ছে জিপি রেজিস্ট্রেশন, অর্থাৎ এনএইচএস অথবা জিপি রেজিস্ট্রেশন। অর্থাৎ আপনি যে আপনার হেলথ ইন্স্যুরেন্সের জন্য ইউকেতে অনেকগুলো টাকা পেমেন্ট করে আসছেন, আসার পরে এর জন্য আলাদাভাবে রেজিস্ট্রেশন করা লাগে। আপনি যেই ঠিকানায় আসবেন সেই ঠিকানার আওতাধীন কিছু মেডিকেল আছে কাছাকাছি, সেই মেডিকেলের আন্ডারে আপনি অনলাইনে একটা ফর্ম আছে, এনএইচএস এর ফর্ম অথবা জিপির ফর্ম রেজিস্ট্রেশন করা লাগবে। সেটাও খুব ইজি, ইউকের গভর্নমেন্ট অথরাইজড ওয়েবসাইট থেকে 5 মিনিটের মধ্যে আপনি করে নিতে পারেন। পরে আসে হচ্ছে রেল কার্ড। ইউকেতে যেহেতু প্রচুর রেল ভ্রমণ হয়, আপনার যে কোনো জায়গায় যাতায়াতের জন্য পাবলিকরা সব থেকে বেশি যে যানবাহনটা ইউজ করে সেটা হচ্ছে রেল। তো এই রেলে যাতায়াতের জন্য আপনি একটা রেল কার্ড করে নিতে পারেন, because এখানে রেলের যে ভাড়া প্রচুর ভাড়া। রেল কার্ড করে নেন, সেক্ষেত্রে আপনার ভাড়াটা 30% কমে আসবে। আমাদের স্টুডেন্টদের জন্য এটা অনেক বড় একটা পাওয়া। তো আপনি খুব সহজেই বিভিন্ন ধরনের রেলের অ্যাপ আছে এখানে, অ্যাপ থেকে অথবা ওয়েবসাইট থেকে 30 পাউন্ডের মতো খরচ যায় এক বছরের জন্য একটা রেল কার্ডে। রেল কার্ডে আপনি যতবার টিকিট কাটবেন ততবার আপনি 30% ডিসকাউন্ট পাবেন। কাজগুলোর পরে আপনি অবশ্যই আপনার একটা জব ফাইন্ড করা লাগবে। সেই জব ফাইন্ড করার ক্ষেত্রে অনলাইন বেসড যে জব মার্কেট প্লেসগুলো আছে, যেমন ইনডিড, টোটাল জবস, সেইগুলোতে সুন্দর করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। মার্কেটগুলো আছে অথবা অনলাইন মার্কেটগুলো আছে, সেইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার জব সার্চ করতে পারেন, because দিন শেষে আপনার জবটাই লাগবে। এবং সেই ইনডিডে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং ইনডিড থেকে কীভাবে পার্ট টাইম অথবা ফুল টাইম জব ফাইন্ড করা লাগে সেটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।